ভাইরে ভাই, অবস্থাটা একবার দেখেন। নিজের গার্লফ্রেন্ড আছে এটা বোঝানোর জন্য আরেক বন্ধুর সাহায্যে কামড়া কি করলো দেখেন। ফ্রেন্ড লিস্টের মধ্যে এরকম বন্ধু দু একটা থাকলে অন্য বন্ধুরা সব হিংসায় জ্বলতে জ্বলতেই মারা যাবে। আপনারা কি বলেন বন্ধুরা? ভাইরে ভাই, এদেরকে কি বলবেন? এদের যেরকম কাপড়ের স্টাইল, এরকম এদের আউটলুক আর এরকম এদের নাচ। এই প্রাণীগুলোর নাম কি দেওয়া যায় তা আপনারাই কমেন্টে বলে দিন। এইটা কে বানালে রে ভাই? ওদের তো আর এখন আর এইসবের সময় নাই, ওরা এখন আছে ওদের সংসার নিয়ে। আমি কি ভাই খারাপ কিছু বলেছি এখানে?
আপনি আমার প্রেমে পড়ছেন?
জি।
কি দেখে প্রেমে পড়ছেন?
তেজের কারণে।
আমার ট্যাগ কি আপনি দেখছেন?
না, দেখিনি, শুনছি।
শুই নাই প্রেমে পড়ছেন?
হ্যাঁ।
ভাইরে ভাই, জীবন কি কোনোদিন বেড়া আক্তার বেরিয়ে দেখছেন? যদি দেখে না থাকেন তাহলে এই ভিডিওটি দেখেন। তাই তো ভাই বলি আপনাদের, ফেসবুক ইনস্টাগ্রাম মেসেঞ্জারে প্রেম প্রীতি করার সময় অবশ্যই একটু বুঝে শুনে করবেন, না হলে আপনি নিজেও যে কোনো সময় কট খাইতে পারেন। এটা অস্বাভাবিকের কোনো কিছুই হবে না রে ভাই।
আঙ্কেল ফোরাগারে ফোরাইছে তো সত্যি ফোরাগারে ফোরাইছে তারা।
ভাইরে ভাই, এদের এসব কাহিনী দেখে আপনার মাথায় সর্বপ্রথম কোন কথাটা আসছে সেটা একটু কমেন্টে বলে যাবেন।
এইসব মালার নাম রাখছি মধু। মধু বরিশালের মধু, কারণ বাজার ঢাকা শিল্প এলাকায় আছে মধু।
ভাইরে কামটা কি করলো দেখেন। আপনার মতো আমিও সেম জিনিসটাই ভাবতেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত যে এই ঘটনা ঘটবে সেটা কখনো বিশ্বাসই করতে পারিনি। ভাইরে ভাই, বান্ধবীর যখন বর পছন্দ হয় না তখন তার চেহারা রিয়াকশনটা একবার দেখেন আপনারা। ভাইরে, মানুষ মনে হয় পাবনা থেকে সারা পাওয়ার পর এমনটাই করে, যেটা আজকে প্রথম দেখলাম। কি বুঝলেন, এটা কি আসলে বিয়া বাড়ি নাকি অন্য কিছু? এবার এইখানে দেখেন কি করতে গিয়ে কি হয়ে গেল। এদিকে এদের এসব ফালাফালি দেখে আমাদের পর চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে,
DJ DJ.
আর এদিকে আমাদের চাচাও চোখ বন্ধ করে মিষ্টি খায় নিল। এটা কি কোনো কথা? এই জামাই লীলা খেলার কত দেখবো রে ভাই, কামড়া কি করছে দেখছেন আপনারা?
আহা, আমি পারি না আর পারি না।
ছোটবেলায় সঠিক সময়ে টিকা না দিলে বড় হলে এরা কি ধরনের প্রতিবন্ধী হতে পারে তা এই ভিডিওটি না দিলে বুঝতেই পারবেন না।
কিস দিবার মতন কেউই নাই, তোমরা কে কেউ আছো আমাকে?
আহা, আমি পারি না আর পারি না।
কি দেখলেন ভাই? ভাল্লুক মাত্র আনবক্সিং করা হয়েছে। বন্ধুরা দেখেন, পাবনার পাগলাগারদ থেকে যখন পাগল ছাড়া পায় তখন বাইরের পরিবারের সাথে রিয়াকশনটা কিরকম হয় তা আপনারাই দেখুন।
না রে, আজও তরে আমি অনেক ভালোবাসি।
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
ভাইরে ভাই, এই খেলার নাম কি? আমার 14 গোষ্ঠীর জীবনও মনে হয় এরকম খেলা কেউ দেখে নাই। তো আপনারা কেউ যদি এই খেলার নাম জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মাধ্যমে যদি জানতে পারি এই খেলার নাম কি, তাহলে এই ভিডিও বানানোটা আমার সার্থক হবে।
কি বলবো, যাই হোক।
ভাইরে ভাই, সবকিছু শেষে এই চুলের কাটিংটাও দেখার বাকি ছিল। ভাইরে, এদের দেখে নিজের মনের মধ্যে যত প্রশ্ন ছিল সব প্রশ্ন হারায় ফেলছি, কিন্তু তারপরে একটা প্রশ্ন মনের মধ্যে বাঁচতেছে, সেটা হলো যে দুনিয়ার এত জায়গা থাকতেও উপর দিকে কি দেখে? দেখেন বন্ধুরা, অনলাইন প্রতিবন্ধীরা যখন রাস্তায় নামে তখন এদের অবস্থাটা কি হয়, আর একটু ভালোভাবে খেয়াল করে দেখবেন যে পিছনে মহিলাটার রিয়াকশনটা কিরকম আছে এখানে। কিন্তু এখানে ঘটনা হচ্ছে যে এখানে আসলে দোষটা কার, ওই মহিলাটা নাকি প্রতিবন্ধীটার? সার্কাস খেলার প্রাণীরা যখন মাঠে আসে তখন এরা কি করে তা আপনারাই দেখতে থাকুন।
আহা, আমি পারি না আর পারি না।
সবকিছু ঠিক আছিল ভাই, কিন্তু এখানে এলিয়েনের দানকৃত চশমা নিয়ে পৃথিবীতে আসাটা ভাই তোর একদমই ঠিক হয়নি। ভাই আমার কথা হচ্ছে যে এরা বাসা থেকে বেরোয় কেমনে? তবে এইটা কথাও ঠিক যে ওরা বাসা থেকে বের না হলে আমরা এরকম বিনোদন অনেক মিস করতাম।
আহ, আমি কি এমন সুন্দর?
দেখো, জানি না তুমি কার কাছে কতটুকু সুন্দর, কিন্তু আমার কাছে তুমি চাঁদের আলো।
মেয়েদেরকে বলতেছি,
এ আবার কারে কি কয়?
আচ্ছা,
মন মেজাজ ঠিক নাই, ফার্স্ট কমেন্ট চেক।
আহা, আমি পারি।
দেখেন বন্ধুরা, কামটা কি হলো, ছেলেটা এত সুন্দর ভাব নিয়ে আসতেছিল, কিন্তু তার সাথে যে এমন একটা ঘটনা ঘটবে সে কখন ভাবতেও পারে নাই। ভাইরে ভাই, এদের কি এই রোগের কোনো হাসপাতাল আছে? যদি এদের হাসপাতাল থেকে থাকে আমারে ভাই একটু দয়া করে জানাবেন, আমি নিজ দায়িত্বে ওদেরকে ওই হাসপাতালে ভর্তি করে দিয়ে আসবো।
আহা, আমি পারি না আর পারি না।
ভাইরে ভাই, এখানে কামটা কি করছে দেখেন, বেশি পণ্ডিতি করতে গেলে যা হয় আর কি।
ছি ছি রে নুনি ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
এখানে একটা ঘটনা লক্ষ্য করেন, পরিস্থিতি যাই হোক না কেন মেয়েদের মেকআপ কিন্তু ঠিকই থাকে। মেকআপ মিস তো সব মিস, তাই মেকআপকে ধরে রাখুন, সুস্থ সুন্দর সমাজ গড়ুন।
তার কাজে উঠি গেল ধন আছে সিনা।
ভাইরে ভাই, এখানে বলার মতো আর কোনো কিছুই নাই আমার। তবে আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। কিন্তু আমার বলার মতো একটা বিষয় হচ্ছে যে এদেরকে সামনে পাইলে আপনারা তখন কি করতেন?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ভাইরে, ওদেরকে নতুন করে নাগিন বলার কি আছে? ওরা তো অনেক আগে থেকে নাগিনের রূপ ধারণ করে থাকতো।